আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকে আমাদেরকে প্রশ্ন করে, ভাই একশো বিশ টাকা দামের, একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা দামের চা পাতা আছে কিনা? তো আসলে আছে, কিন্তু আমরা বলি যে না, নাই। কারণ কি জানেন, আপনি একদম নতুন, চা পাতার সম্পর্কে কোনো কিছুই জানেন না, চা পাতার কোনো আইডিয়া নেই। তো আপনি যে আমাকে প্রশ্ন করলেন অথবা আমি আপনাকে উত্তর দিলাম, উত্তর দেওয়ার পর আপনি কিন্তু আমার থেকে যদি চা পাতা নিয়ে নেন তাহলে আপনি ঠকবেন হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট। আমি অধিকাংশ কাস্টমারের সাথে একটু নম্র ভদ্র হয়ে কথা বলতে পারি না ভাই, সবার সাথে পারি না, এটা আমার একটা বদ অভ্যাস বললে চলে। কারণ দেখেন, আপনি চা পাতার business করবেন, আপনি লুপ করেছেন, লুপ জিনিসটা আসলেই ক্ষতিকর। দেখুন, অনেকেই বলে ভাই আমি অমুক জায়গা থেকে চা পাতা নিয়ে ঠকেছি, আমাকে এক জায়গা থেকে চা পাতা নিলাম পঞ্চাশ কেজি, একশো কেজি, দুশো কেজি, পাঁচশো কেজি চা পাতা নিয়ে ফুরাই ঠকে গেছি আমি, চা পাতা তো দিল না দিল না, ভুসি দিয়েছে। তো এখন আপনি একজন নতুন ব্যবসায়িক, চা পাতা সম্পর্কে কোনো কিছুই জানেন না। আমার তো শত শত আমাদের লুজ চা পাতা চলতেছে, আলহামদুলিল্লাহ বর্তমান লুজ চা পাতা যে পরিমাণ সেল করতেছি সেই পরিমাণ তো অনেক কোম্পানি এত সেল করতে পারে না, যেটা আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমরা কখনো মানুষকে ঠকাই না। তো যাই হোক, অন্যরা কি সেল করতেছে এটা আমার দেখার বিষয় না। তো এখন কথা হচ্ছে যে আপনি নতুন কাস্টমার, আপনি চা পাতা সম্পর্কে আগে জানো, একশো বিশ টাকা তিরিশ টাকা দামের চা পাতাটা নিয়ে আপনি কি করবেন, এটা তো ফেলে দিতে হবে, এটা দোকানদার করবে না তো ভাই। চা পাতা সম্পর্কে আগে বিস্তর জানতে হবে। এখানে একশো বিশ টাকা দামের, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা দামের চা পাতাগুলো কি করে জানেন? যেমন আপনার তিনশো টাকা দামের চা পাতা আমার থেকে নিচ্ছে, তারপর দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা, হিউজ পরিমাণ চা পাতা যেহেতু আমাদের কাছে আছে, বাগান ওয়েজ হিউজ পরিমাণ বাগানও আছে। তো ওরা কি করে চা পাতাগুলোর মানে সিস্টেমটা এটা, তারা আমাদের থেকে নিয়ে ব্লান্ডিং করে, তখন একশো বিশ টাকা তিরিশ টাকা দামের চা পাতা দিয়েও ব্লান্ডিং করে। তখন আমি তাদেরকে বলি যে ইয়েস আমার কাছে আছে, যাদের নিজস্ব প্যাকেট রয়েছে এবং তারা বুঝে, তাদেরকে বলি। তো আমাদের কাছে দেখেন কি পরিমাণ স্টক আছে, বাংলাদেশের যত কোম্পানি লুজ চা পাতা রয়েছে সব কোম্পানি চা পাতা আমাদের কাছে পাবেন। এই যে সুপ্রিম, এটা হচ্ছে সুপ্রিম চা পাতা। আমি যদি এদিকে আসি, অ্যাভেলেবেল চা পাতা পাবেন, অ্যাভেলেবেল। এই যে বালিশিরা চা পাতা, ফিল্ডি কোম্পানির অনেক ভালো মানের চা পাতা, আপনার চাইলে নিতে পারেন। ওহ আসলে খুবই ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বালিশিরা চা পাতা, জিবিউপি টাইপের, তো এটা নিতে পারেন। আর তারপরে এদিকে হচ্ছে বালিশিরা জিবিউপি, আমি যদি জিবিউপিটা একটু দেখাই তাহলে ভালো হয়। এটা হচ্ছে বালিশিরা জিবিউপি, এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের নতুন কালেকশন চা পাতা। এইদিকে অ্যাভেলেবেল এই বিওপি চা পাতা আছে, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মালনিসিরা যত সম্ভব হাজার হাজার বস্তা যেখানে আমাদের কাছে চা পাতা রয়েছে, সেখানে আমি আপনাকে বলে দিলাম কি ভাই চা পাতা নাই। কেন বলতেছি জানেন, আপনার সাথে আমি কথা বলে আমার যে সময়ের একটা মূল্য আছে না, সে মূল্যটা অপচয় করতে চাচ্ছি না, কারণ আপনি জানেন না একটা বিষয়ের উপর। ভিডিও এত ভিডিও দেওয়ার পরও আপনারা সচেতন হচ্ছেন না, তো দোষটা তো আমাদের না ভাই। এই যে আপনি যা অন্য জায়গা থেকে কিনে এনে ঠকতেছেন, তো এটা দোষটা তো আমাদের না ভাই। আমরা তো চাই সবসময় আপনি মানে না ঠকেন এবং আপনি সৎভাবে চলেন, আপনি লুপ না করেন, এটা তো আমাদের কথা ভাই। আর আপনার যদি নিজস্ব প্যাকেট থাকে, নিজস্ব ব্র্যান্ড নিয়ে আপনি বাজারজাত করে থাকেন এবং সারা বাংলাদেশে আপনার মার্কেট আছে, তাহলে আমাদের কাছে সব ধরনের চা পাতা যেগুলো আছে এগুলো আমরা বলি, তাদেরকে বলি। যেমন আমি যদি বড় বড় কোম্পানির কথা বলি, অনেক কোম্পানি রয়েছে আমাদের থেকে নেই, তো তারা আমাদেরকে জিজ্ঞাসা করে এই দামে চা পাতা কোনটা ভালো হবে কোনটা খারাপ হবে, আমরা নিজেরাই বলে দিই এবং টি টেস্টিং করে আমরা নিজেরাই বলে দিই ভাই এটা ভালো হবে ওইটা ভালো হবে। এত এত চা পাতা তো এত মাল তো কেউ স্টক করে না, তো আপনাকে কেন বললাম নাই ভাই চা পাতার business করার আগে ভাই একটা কথা, এটা প্লিজ আমি মানে আপনাকে অনুরোধ করব, আপনি আগে যাচাই করুন, তারপর আপনি business টা শুরু করুন ভাই। এর আগে business শুরু করে মানে আপনি ঠকে যাবেন। এই যে এটা হচ্ছে না লস্কর ফুর পিএফ, এই যে পিএফ ক্যাটাগরি যারা চা পাতা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন আমাদের থেকে। পিএফ এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের পিএফ, এগুলো সব নতুন পাতা, নতুন যে সেল রয়েছে cell number one two three four, এগুলোতে আমরা হিউজ পরিমাণ মাল পারচেজ করেছি। একদম সব গ্রেডের চা পাতা পাবেন। হালদাবেলি পিএফ, এই যে দেখতে পাচ্ছেন হালদাবেলি পিএফ, এটা হচ্ছে মিষ্টি ফ্লেভারের চা পাতা হালদাবেলি। তো সাগর নাল, এই যে দেখতে পাচ্ছেন সাগর নাল, পাট্টা কোলা, মানে শত শত বাগানের চা পাতা রয়েছে, শত শত ইস্পাহানি কোম্পানির। এই যে দেখতে পাচ্ছেন এটা মনে হয় যত সম্ভব এটা এই যে দেখতে খুবই ভালো মানের, এটা আর ডির মতো লাগতেছে, খুবই ভালো মানের চা পাতা, খুবই ফ্লেভারি। এটা ইস্পাহানি কোম্পানির, এটা মনে হচ্ছে মির্জাপুর হতে পারে। তো যাই হোক, বালিশিরা, এই যে পিডি, পিডি চা পাতা বালিশিরা। তো আপনারা যারা এই যে এটা হচ্ছে রে, এটা হচ্ছে রামগড়, এটা রামগড়। তো যাই হোক রামগড় আরডি, আমাদের কাছে সব ধরনের সব গ্রেডের চা পাতা পাবেন, বিশ্বাস করেন ঠকবেন না। আমরা সীমিত লাভ করে সারা বাংলাদেশে মাল সাপ্লাই দিয়ে থাকি। আর আমাদের company auction buyer, auction buyer বিদায় আপনার কখনো ঠকার সম্ভাবনা নেই। তাই আপনাকে আমি অনুরোধ করব, যেখান থেকে সেখান থেকে চা পাতা না নিয়ে আপনি একটা বিশ্বস্ত কোম্পানি খুঁজুন যে আপনাকে সাপোর্ট দিবে, সত্যি কথা বলবে। অনেকে কি করে জানেন, আপনি রামগড় খুঁজছেন, এটা ধরেন রামগড় দিয়ে আমি উদাহরণ দিচ্ছি, তার কাছে কিন্তু রামগড় নাই, সে আপনাকে বলবো যে রামগড় আছে। কি করে এই বস্তাটা এখানে খুলে মর্গান অথবা অন্যান্য কম দামি চা পাতাগুলো দিয়ে আবার বস্তাটা এমনভাবে সিলে দিবে আপনি ধরতে পারবেন না ভাই, ধরতে পারবেন না। আর আমরা কমিটমেন্ট দিয়ে থাকি, আমরা এইসব কাজ করি না। আমি বিগত কিছুদিন আগের কথা, এক বছর হবে, একজন কাস্টমার সাথে business করতাম। তো উনি বলল যে ভাই আমি তো বিভিন্ন জায়গায় চা পাতা দিয়ে থাকি, তো এখন আপনি আমাকে একটা কাজ করবেন, আমি যেটা বলবো সেটা আপনি আমাকে না দিয়ে আরেকটা দিবেন, কিন্তু আপনি আমার থেকে ওইটার টাকাটাই নেবেন, মানে বস্তাটা চেঞ্জ করা। উনি বলতেছে আমি মর্গানটা দিব, আমি কর্ণফুলিতে দিব, কর্ণফুলি বস্তায় মর্গানটা দিব। আমি বলছি ভাই এটা আমি পারবো না, আপনি আমার থেকে নেওয়ার পরে এখন আপনি কি করছেন কি করেন নাই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি এটা আমার এখান থেকে আমি পারবো না। কারণ আমাদের কোম্পানি বলেন আমরা বলি সবাই সৎভাবে business করতে চাই, তাই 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 বলবো আপনারা একটু সতর্ক হন। তো আমাদের অফিসে আসতে পারেন, লুজ চা পাতা, প্যাকেট চা পাতা, সব ধরনের চা পাতার জন্য আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা চট্টগ্রাম বড়ফুলমোড় হালিশহর। আমাদের অফিসে এসে আমাদের সকল ধরনের কার্যক্রম যদি আপনার ভালো লাগে তারপর business শুরু করুন। একটু দেখাই দেন আমাদের ফুল গোডাউনটা।
এই এটা লস্কর, এটা কত নম্বর সেলের?
কয় নাম্বার সেল কেমন দেবেন?
হ্যাঁ, এত ভালো না তো ভাই, এত ভালো না ভাই।